আর চলো এই মটন চাপের রেসিপিটা দেখো শেয়ার করতে চলেছি। এটা মানে খুব ফেমাস দোকানের রেসিপি। তো চলো সেটা দেখো কোন রেসিপি, কোথাকার মানে রেসিপিটা সেটাই আমি তোমাদেরকে বলছি। এটা হচ্ছে তোমার কলকাতার ফেমাস তোমার Royal Indian Hotel আছে, সেই হোটেলের মটন চাপের রেসিপি। চলো দেখো ওইখানের ওই সিক্রেট রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। যারা খেয়েছো তারা নিশ্চয়ই বুঝতে পারবে টেস্টটা যে এরকম কি না। আর যদি মানে সেম লাগে তো কমেন্ট করো কিন্তু, হ্যাঁ। আর যারা খাওনি তারা খেয়ে এসে বাড়িতে বানাও এরকমভাবে, দেখো সেম টু সেম, আমার কমেন্ট করে জানাবে। এই যে দেখো প্রথমে মাংসগুলোকে এরকম করে আমি কেটে নিচ্ছি, কারণ আমার যেহেতু চপার নেই তাই আমি চপার নেই বলে আমি এরকম ছোটো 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 মানে থ্যাগলানো মতো করে মাংসটাকে কেটে নিতে হবে, ঠিক আছে। আর যদি তোমাদের চপার থাকে তো চপারের সাহায্যে একটু থেতো করে নেবে। এবার এটা দেখো তোমার ওই ইয়ে কেশর আর দই মিক্সড ওরা দেয়, ঠিক আছে। আমি দেখেছি ওরা ওইটা দিয়েছিল, তাই আমি সেটা দেবো। এবার আদা রসুন আর কাঁচা পেঁপে গ্রেট করে মাংসটাতে দেবো। এবার দইটা দিয়ে দিচ্ছি, যে দইটা মিক্সড করলাম। এবার এটা দিচ্ছি কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, এটা হলুদ, এটা জিরে গুঁড়ো, আর এটা হচ্ছে তোমার জয়িত্রী, তারপরে তোমার গোলমরিচ, তারপরে ছোটো এলাচ, লং, দারচিনি সব একসঙ্গে মানে বেটে নিয়েছি। ওই গরম মশলাটাই ওরা ইউজ করে। এই যে দেখো এটা মাংসতে দিয়ে দিলাম। এবার ভালো করে মেখে নেবো। নুনটা কিন্তু এখানে দেবো না। আর এখানে সম্পূর্ণ রান্নাটা আগেই বলে দিই গাওয়া ঘি হবে, এটা ঘিয়েই রান্নাটা হবে, ওদের ওখানে ঘিয়েই রান্নাটা করে। এবার সামান্য একটু পেঁয়াজ কুচি করে ওপর থেকে দিয়ে ভালো করে আরেকবার মেখে নিতে হবে। আর আমার যেহেতু লঙ্কাটা মানে কাশ্মীর লাল লঙ্কাটা একটু কম মনে হচ্ছে তাই আমি দিয়েছি। তোমাদের যদি মনে হয় তোমরা ঠিক দিয়েছো তো তোমরা না দিলেও ওটা চলবে, স্কিপ করলেও হবে। ওপর থেকে যেটা দিলাম ওটা কাশ্মীর লাল লঙ্কার গুঁড়োটা আরেকবার দিয়েছি। এই যে দেখো ভালো করে মেখে নিয়েছি। এটা কিন্তু রাখতে হবে তোমাকে 1.5 থেকে 2 ঘন্টা রাখতে হবে ম্যাগনেট করে। এবার দেখো ঘি দিয়ে দিয়েছি। ঘিয়ের মধ্যে এখানে তেজপাতা দেবো আর নুন দেবো, আর কিছু না। তবে পুরো রান্নাটাই কিন্তু ঢিমে আঁচে হবে, হ্যাঁ, ঢাকা চাপা দিয়ে দিয়ে বারবার করতে হবে। আগেই বলে দিই আরেকটা কথা, যে তোমরা যদি মিষ্টিটা ইউজ করো, গুড় বা চিনি যে কোনো, সেটা এখনও মাখিয়েও দিতে পারো বা পরেও আমার মতো পরেও ইউজ করতে পারো। আমি পরের মধ্যেখানে একবার দিয়ে আরেকবার নেড়ে নেবো। এই যে দেখো এরকম করে ঢাকা নিয়ে নেড়ে পর ঢাকা চাপা দিয়ে দেবো। এরকম করে সিমেই হবে, সিমেই সেদ্ধ হয়ে যাবে। অবশ্যই মাংসটা করার পর দেখবে টেস্টটা যে ওরকম হয়েছে কিনা, যারা খেয়েছো তারা নিশ্চয়ই জানতে পারবে। এই যে দেখো আঁচটা দেখে নাও। আর এই যে ঢাকা দিয়ে দিলাম একবার, হালকা আঁচে বারবার খুলে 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 তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কেমন হচ্ছে। দেখো এই যে ওই ঘিয়েই সেদ্ধ হবে মাংসটা পুরোটা। এবার আমি গুড় দিয়ে দিলাম, তোমরা চিনি বা গুড় যে কোনো জিনিস ইউজ করতে পারো।
এই যে দেখো মাংসটা হচ্ছে, খুব হালকা আঁচে হবে, এতে মাংস গা থেকে যে জলটা বেরোবে তাতে মাংসটা সেদ্ধ হয়ে যাবে, আর কিচ্ছু দেওয়ারই দরকার নেই। এই যে দেখো নিজে থেকেই আস্তে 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 ইয়ে করে হয়ে গিয়েছে। এই যে দেখো কি সুন্দর হয়েছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে কেমন লাগলো। আর এরকম গোপন রেসিপি যদি তোমরা আবার পেতে চাও তো অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব শেয়ার করো, অনুরোধ রইল নতুন নতুন নিত্য নতুন ভিডিও আনার জন্য আমাকে সাপোর্ট করো। আর যদি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। যারা খাওনি তারা ওইখানে খেয়ে এসে তোমরা আবার বানিয়ে দেখো যে কেমন হয়েছে, যে সেম টু সেম আমাকে কমেন্ট করো। আর যারা খেয়েছো তারা অবশ্যই জানতে পারবে, আমার কমেন্ট করে জানাবে কিন্তু।